This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদের এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত বললেন বিধানসভার বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কোডাইসি লজ রোডে এক দলীয় কার্যকর্তার বাড়িতে সাংগঠনিক বৈঠকে করেন শঙ্কর বাবু।
প্রথম এটা চালানো উচিত যে এই মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী যে এরকম দুর্গাপুরের ঘটনা নিয়ে একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে, প্রথমে বলেছেন রাত্রে, এরপরে বলবেন দিনে বেরোবেন না, তারপরে বলবেন দিনেই ঘরের মধ্যে <clears throat> মুখ ঢেকে বসে থাকবেন। এটা বুঝতে হবে, সিস্টেম কোলাপস করলে এই ধরনের ঘটনা ঘটে। এই রাজ্যে আরজিকরকে নিয়ে আমার ধারণা 14ই আগস্ট রাত জাগো বা হচ্ছে, হ্যাঁ, রাত্রি দখল কর্মসূচি, রাত দখলের কর্মসূচি মহিলারা করেছেন। আমি দুটো আহ্বান রাখতে চাই। এক, মুখ্যমন্ত্রীর পরিবারের মেয়েরাও কি নিরাপদ বা সুরক্ষিত এই রাজ্যে? আমি মনে করি না। ফলে মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদেরও এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। দুই, রাজ্যের সমস্ত মহিলাদের পতাকা ছাড়া পতাকা নিয়ে যে যেভাবে পারুন এই মুখ্যমন্ত্রীকে বিসর্জনের জন্য যদি সবাই প্রস্তুত না হই, তাহলে আমাদের রাজনীতির ঝান্ডা বাদ দিয়েও কোনো পরিবারের মেয়েরা এই রাজ্যে সুরক্ষিত
শুভেন্দু অধিকারী বলছেন যে
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই মুখ্যমন্ত্রী একজন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, যিনি দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ কাণ্ড নিয়ে মিথ্যা বিবৃতি দিয়েছেন। তাঁর কথায় এরাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলারা সুরক্ষিত নন, তাই মুখ্যমন্ত্রীর পরিবারের মহিলাদের এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা উচিত। পাশাপাশি এই মুখ্যমন্ত্রীকে বিসর্জন দিতে পতাকা ছাড়া ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হওয়া প্রসঙ্গে তিনি বলেন, পশ্চিমবঙ্গে নরকের রাজত্ব তৈরি হয়েছে।
আমি এর আগেও বলেছি যে এটা একটা নরকের রাজত্ব তৈরি হয়েছে। 2011-র পরবর্তীতে পশ্চিমবঙ্গ এরকম অনেক ঘটনার সম্মুখীন হয়েছে, যেখানে blood donation camp ভাঙচুর হয়েছে, লাইব্রেরির বই পোড়ানো হয়েছে। ফলে রিলিফ মেটেরিয়াল ডিস্ট্রিবিউশনের সময় মার খাওয়াটাতে এটা অন্তত আমি অন্তত আশ্চর্য বোধ করি না। কারণ যাদের রাজনীতির উদ্দেশ্যটাই হচ্ছে ব্যবসা, তাদের পক্ষে এই ধরনের কাজ করাটা আমার মনে হয় না কোনো অস্বাভাবিক বিষয়। তৃণমূল কংগ্রেস শাসক দল, এবং তাদের অত্যাচার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পার্ষদরা এই রাজ্যে একটা লুটেরাদের রাজত্ব তৈরি করেছেন। কেউ বলেন যে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা দুর্বৃত্তদের সংগঠিত রাজনৈতিক দল, আবার অনেককে বলতে শুনেছি এটা একটা জাতীয় চোরের দল। ফলে এদের কাছ থেকে এই ধরনের ঘটনা ঘটাতে আমি অন্তত আশ্চর্য হইনি।
2011 সালের পর রক্তদান শিবিরের ভাঙচুর থেকে শুরু করে লাইব্রেরিতে বই পড়ানো মতো ঘটনা ঘটেছে। ফলে ত্রাণ বন্টন করতে গিয়ে মার খাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কারণ যাদের রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ব্যবসা, তাদের পক্ষে অর্থাৎ শাসকদল তৃণমূলের কাছে এ ধরনের কাজ করাটা অস্বাভাবিক কিছু নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্ষদরা পশ্চিমবঙ্গে লুটেরাদের রাজত্ব তৈরি করেছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.